বাংলা, বিহার, উড়িষ্যা নিয়ে গঠিত তৎকালীন সুবে বাংলার প্রায় পাঁচশো বছরের পুরনো এক রাজ্য সংগ্রামপুর। কিররানি রাজত্বের রাজা দাউদ খানকে পরাজিত করে রাজা রাজকিশোর সিংহ সুদূর বুন্দেলখণ্ড থেকে এসে বাংলার উত্তরাঞ্চলে এই স্বাধীন রাজ্যটি গড়ে তোলেন। পূজাস ক্যাসেলের দু হাজার পঁচিশ পূজা পরিক্রমাতে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। বেহালা নতুন দল তাদের হীরক জয়ন্তী বর্ষে এই শিবানী ধামকে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে যে আমরা নিজেদের চোখকেই বিশ্বাস করতে পারছিলাম না যে এটা ভেতরে এতটা সুন্দর। রাজা রাজকিশোর সিংহ এই রাজপ্রাসাদ তৈরির কাজ শুরু করেছিলেন, কিন্তু তিনি শেষ করে যেতে পারেননি। তার পুত্র বীর সিংহের আমলে এই প্রাসাদ সম্পূর্ণ হয়। তাদের পূর্বপুরুষদের বুন্দেলখণ্ড স্থাপত্য এবং তৎকালীন মুঘল বাদশাহী সাম্রাজ্যের স্থাপত্যের মিশ্রণে এই প্রাসাদ গড়ে উঠেছিল। তারা বংশগতভাবে শিবের উপাসক ছিলেন। রানী চন্দ্রাবতীর আগ্রহে এই শিবের মূর্তি প্রতিষ্ঠিত হয়।
আমার তো প্যান্ডেলটা দারুণ লাগলো, আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানান। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thank you.